নমস্কার, আমি dr. tarun mondal। আমি আজ আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন হেলথ বিষয়ে আলোচনা করার জন্য। দেখুন, আমি প্রতিদিনই প্রায় নানা রকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি। তেমনি আজকে যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো কোমর থেকে পা পর্যন্ত ব্যথার কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখুন, আমরা অনেক সময় নানা রকম সমস্যা কষ্ট পাই, তার মধ্যে একটা প্রধান সমস্যা হলো কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। কোমর থেকে পা পর্যন্ত ব্যথায় অনেকেই কষ্ট পায়, পুরুষ মহিলা অধিকাংশ সময় এই ব্যথায় কষ্ট পায়, তবে মধ্যবয়স্ক এবং বয়স্করা এ রোগে বেশি কষ্ট পায়। এই কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে কী হয়? কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে হাঁটাচলা করতে পারে না, উঠতে বসতে পারে না, হাঁটতে হাঁটতে বসে পড়ে। অনেক সময় যন্ত্রণা এমন হয় রুগী চিৎকার করতে থাকে। যন্ত্রণা বেশি হলে অনেক সময় গরম সেক দিলে ভালো লাগে, অনেকের আবার ঠান্ডা সেক দিলে ভালো লাগে। অনেক অনেকের কী হয় যে যন্ত্রণা এমনই হয় যে যন্ত্রণায় হাঁটতে পারে না, চুপচাপ বসে থাকলে আবার যন্ত্রণা কম পড়ে। অনেক সময় কী হয়, যদি যন্ত্রণা বেশি হয় সেক্ষেত্রে হাঁটাচলা করলে যন্ত্রণা কম পড়ে। অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠলে ব্যথা বেশি হয়, আবার হাঁটতে হাঁটতে কম পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোমর ব্যথা যতই হাঁটে ততই বাড়ে, সুতরাং সে হাঁটতে ভয় পায়। সবসময় গাড়িতেই সে বেশি পছন্দ করে, কারণ হাঁটতে তার তো বেশি ভয় হয়, কারণ হাঁটলে তার যন্ত্রণা বাড়ে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে। তো অনেকেই জানে না যে আমাদের কোমর থেকে পা পর্যন্ত ব্যথার কারণ কী। এই কোমর থেকে পা পর্যন্ত ব্যথার কারণ কী সে বিষয় নিয়ে এখন আমি আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, কোমর থেকে পা পর্যন্ত ব্যথার একটা প্রধান কারণ হলো আঘাতজনিত কারণ। যদি কোনো কারণে আমাদের কোমরে আঘাত লাগে কিংবা পায়ের মাংসপেশিতে আঘাত লাগে, সেক্ষেত্রে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। অনেক সময় কী হয় যে কোমরে যে ডিস্ক থাকে সেই ডিস্কের কোনো কারণে যদি অবস্থানগত ত্রুটি হয়, অর্থাৎ কোনো কারণে যদি তাদের পজিশন চেঞ্জ হয়, সেক্ষেত্রে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। যদি অনেক সময় বেশি ভারী মাল বহন করা হয় বা বেশিক্ষণ হাঁটা হয় বা বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করা হয়, দীর্ঘক্ষণ বসে থাকা হয়, সেক্ষেত্রে কী হয়, কোমর থেকে পা পর্যন্ত এত চাপ পড়ে যে ব্যথা সৃষ্টি হয়। এছাড়া যদি দীর্ঘক্ষণ ধরে আমরা কোনো কাজ করি, ধরুন বাইক চালাই কিংবা গাড়িতে জার্নি করি, সেক্ষেত্রে আমাদের কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় কি বসার ত্রুটির জন্য, যদি বসার অবস্থান ঠিকমতো না হয়, সেক্ষেত্রে অনেক সময় কোমর থেকে পা পর্যন্ত ব্যথা সৃষ্টি হয়। এই সমস্ত বিভিন্ন রকম কারণে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। এবার আলোচনা করব যে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে কী করণীয়। দেখুন, কোমর থেকে পা পর্যন্ত যদি ব্যথা হয় সেক্ষেত্রে কী হয়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, চলাফেরা করতে অসুবিধা হয়। সম্ভব কম হাঁটাচলা করাই ভালো, কিংবা নিচে না বসাই ভালো। সবসময় উঁচু চেয়ারে কিংবা বেঞ্চিতে বসলে ভালো হয়। অনেক সময় কী হয়, নিচে কোনো জিনিস পড়ে গেল, সেক্ষেত্রে সামনের দিকে ঝুঁকে না সামনের দিকে না ঝুঁকে বসে সেগুলো তোলার চেষ্টা করবেন, তাহলে আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যখন কোনো জায়গায় বসবেন তখন ঠিকভাবে সোজা হয়ে বসবেন। ব্যাকা হয়ে কিংবা কাত হয়ে বসলে অনেক সময় আমাদের পায়ে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে অনেক সময় কী হয়, সামনের দিকে ঝুঁকলে কিংবা মাথায় ভারী মাল বহন করলে আমাদের কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। সুতরাং মাথায় ভারী মাল না বহন করলে ভালো হয়। যখন চেয়ার টেবিলে বসে কাজ করবেন সামনের দিকে না ঝুঁকে কাজ করলে ভালো হয়। সেক্ষেত্রে আমাদের কোমরের চাপ বেশি পড়বে এবং কোমরের চাপ বেশি পড়ার সঙ্গে সঙ্গে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে। সুতরাং এই সমস্ত বিষয় থেকে সাবধানতা অবলম্বন করলে খুব ভালো হয়। অনেক সময় কী হয়, অনেকে নরম গদি কিংবা স্প্রিংযুক্ত চেয়ারে বসে কাজ করে। এই নরম গদি কিংবা স্প্রিংযুক্ত চেয়ারে বসে কাজ করা খুব ক্ষতিকর এবং সেক্ষেত্রে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে বা ব্যথা হয়। এই সমস্ত বিষয়ে একটু নজর রাখলে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা থেকে খুব সহজেই আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। এবার আলোচনা করব যে homeopathic ওষুধ নিয়ে। এই কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হলে আমরা কোন কোন homeopathic ওষুধ ব্যবহার করতে পারি এবং কোন কোন homeopathic ওষুধ খেলে এই কোমর থেকে পা পর্যন্ত ব্যথা থেকে খুব সহজে আমরা ভালো হতে পারবো এবং সুস্থ ভালো হতে পারবো, সে বিষয় নিয়ে আলোচনা করব। কোমর থেকে পা পর্যন্ত ব্যথার থেকে সুস্থ হতে একটা প্রধান যে মেডিসিন আমরা ব্যবহার করি সেটা হলো আর্নিকা। যদি কোমরে কোনো ক্ষেত্রে আঘাত লাগে কিংবা পায়ে আঘাত লাগে সেক্ষেত্রে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হতে পারে এবং সেক্ষেত্রে একটা খুব ভালো মেডিসিন হলো আর্নিকা। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পর পর চার পাঁচ দিন খান, দেখবেন ব্যথার থেকে খুব সহজে ভালো হয়ে উঠবেন কিংবা সুস্থ হয়ে উঠবেন। এবার আলোচনা করব কোমর থেকে পা পর্যন্ত ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathy মেডিসিন, সেটা হলো রাস্টক্স। যদি ব্যথা রেস্টে বেশি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই রাস্টক্স। গরম সেক দিলে কম পড়ে, ঠান্ডায় বেশি ব্যথা হয়। থার্টি সত্তর ওষুধ থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন ব্যথা থেকে এ ধরনের থেকে আপনি ভালো হয়ে উঠবেন কিংবা সুস্থ হয়ে উঠবেন। কোমর থেকে পা পর্যন্ত ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব বেশি ভালো মেডিসিন সেটা হলো কলোসিন্থ। যদি ব্যথা কোমর থেকে পা পর্যন্ত ব্যথা বেশি হয়, হাঁটতে পারে না, হাঁটতে গেলে ব্যথা খুব কষ্ট পায়, বাম পাশে ব্যথা বেশি হয় এবং চেপে ধরলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে কলোসিন্থ। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজে আপনি ভালো হবেন কিংবা সুস্থ উঠবেন। কোমর থেকে পা পর্যন্ত ব্যথার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ homeopathy ওষুধ সেটা হলো লাইকোপোডিয়াম। যদি ব্যথা দিনের বেলা বেশি হয়, বিকেল চারটির পর থেকে ব্যথা বেশি হয়, গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে লাইকোপোডিয়াম। থার্টি সত্তর ওষুধ দিনে দুবার পরপর চার দিন খান, সকাল বিকাল, দেখবেন খুব সহজে আপনি ভালো হবেন কিংবা সুস্থ উঠবেন। আমি যে মেডিসিন চারটির নাম বললাম কোমর থেকে পা পর্যন্ত ব্যথার ক্ষেত্রে চারটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ মেডিসিন। এই চারটি মেডিসিন ছাড়া আরও অনেক মেডিসিন আছে, সেগুলো সময়ের জন্য আমি আলোচনা করতে পারলাম না, সেগুলো নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। তবে homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার লক্ষণের সঙ্গে যদি রোগের লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য।
একটা কথা বলি যে অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তার আপনার চেম্বারে কীভাবে যাব। দেখুন, আমার চেম্বারে কীভাবে আসবেন, কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয়ে ভিডিও ডেসক্রিপশানে সব দেওয়া আছে এবং থাম্বনেলের উপরে দেওয়া আছে ফোন নাম্বার, সেটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশানে কীভাবে আপনারা আমার চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, একটু দেখলে আপনারা খুব উপকৃত হবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।